যে ডক্টর ইউনূসের যে ফরেন পলিসি, ইনাদের ফরেন পলিসিটার ভিতরে কোনো সেন্স অফ ডাইরেকশন নেই।
জি।
উনি উনি মনে করছেন উনি একটা টেম্পোরারি সরকার, এই সমস্ত ফরেন পলিসির মতো ব্যাপারে আমি নাক গলাবো কেন? এই যে এখন যে তারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে এই ভিট্রিয়লিক ক্যাম্পেইন করছে যে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে, ইসলামিস্ট টেরোরিস্টরা, ওদের আপনি নিউজ পেপার দেখেন, ব্লগ গুলা দেখেন, সব জায়গায় খালি বলছে Doctor Yunus is leading an Islamist fundamentalist government. এখানে নাকি জামাত ইসলামী আর ইসলামী সন্ত্রাসীরা ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছে, তারা একে দেশ থেকে হিন্দু মেরে শেষ করে দেবে এবং আমাদের পতাকা পুড়াচ্ছে, আমাদের মিশনে আক্রমণ করছে আগরতলাতে, এমনকি কলকাতাতে এবং মাদ্রাজেও চেষ্টা করেছে। এখন এগুলোর প্রোটেস্টে বাংলাদেশ বসতে পারত। এই যে এখন যে আমি যদি ইউনূস সাহেবের জায়গায় থাকতাম, আমি যদি বিরোধী যারা দল করেন নাগরিক ঐক্য বা যে দলে থাকতাম, আমরা একটা দফা করতাম, ভারত যতদিন এই যে আমাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা করেছে এই সবগুলা বন্ধ করে ক্ষমা প্রার্থনা না করবে, শেখ হাসিনাকে ফেরত না পাঠাবে, তিস্তা নদীর পানির ব্যাপারে তারা যদি আমাদের পানি না দেয় এবং বিদ্যুৎ আদানি থেকে শুরু করে যত বিদ্যুৎ এগ্রিমেন্ট হয়েছে তাদের সঙ্গে এগুলো যদি মানে রিভাইজ না করে, তাহলে এই যে এখন উনি আসছেন মিশ্রি, বিক্রম মিশ্রি যে ফরেন সেক্রেটারি আসছেন নয় দশ তারিখে, আমি ফরেন অ্যাডভাইজার হলে বা ডক্টর ইউনূসের জায়গায় থাকলে আমি বলতাম it's not the right time to talk with you. আপনি আসবেন, আপনার সঙ্গে আমাদের কথা বলার কিছু নেই, আপনার।